শুভ নববর্ষ সবাইকে, নববর্ষ অনেক অনেক শুভেচ্ছা। সো আজকে আমাদের কয় নম্বর নববর্ষ উদযাপন?
তিন নাম্বার।
হ্যাঁ, তিন নাম্বার, তিন চার কোনো একটা নাম্বার হবে, পুরো বৈশাখ মাস জুড়ে চলতে থাকবে। সো আজকে হচ্ছে আমাদের আরেকটা নববর্ষ উদযাপন। এই যে আমরা সব রঙিন, আমাদের সব রঙিন মনের মানুষরা আশপাশে, হ্যাঁ সবাইকে এখন দেখাবো। না সে তো রঙিন না, হ্যাঁ
সাদা হলো এটা কিন্তু পয়লা বৈশাখেরই জামা, দেখছো?
না সবাই সুন্দর লাগতেছে। ওই যে আরো রঙিন সব মানুষজন।
জামা তো পয়লা বৈশাখেরই।
দিব শ্রাবণী, হ্যালো। এই যে বাপ বেটি এখন ভালোবাসা পর্ব চলছে। ইবা, সো ইবা হচ্ছে আমাদের এটা পুরোটার অর্গানাইজার, যার উদ্যোগে আজকে আমাদের এই মিলন মেলা। হ্যাঁ, এটা হচ্ছে সোমাপু, এটা হচ্ছে সোমাপু। তারপরে সুমিতি, মৌসুমী মোদি, আর এই যে আমাদের আরো সুন্দরীর দল, শর্মি। কি হচ্ছে তো? নিপা মোদি।
সো শুরুতে আপনাদেরকে দেখিয়ে দিলাম আজকে কারা কারা এসেছে এবং কে কেমন সাজুগুজু করেছে।
হ্যাঁ আসবে।
আজকে হচ্ছে আমার বড় মেয়ের ডান্স স্কুলের বৈশাখী আয়োজন। সো ইভা হচ্ছে ওই ডান্স স্কুলের টিচার। সো এটা হচ্ছে ওর আয়োজন এবং ওখানে শুধু যে বাচ্চারা এসেছে তা না, বাচ্চাদের মারা, আমরা যারা বাচ্চাদের গার্জিয়ান তারা সবাই এসেছি এবং আমরা সবাই কিন্তু কোনো না কোনো সময় তাদের ইভা ডান্স স্কুলে ডান্স করেছি। সো এই জন্য ইভা আজকে তাদের সবাইকে দাওয়াত করেছে যারা কোনো না কোনো দিন ওর ডান্স স্কুলে একবার হলেও ডান্সের পারফরমেন্স করেছে।
এডেন ডান্স ডান্স,
সো আজকে আমাদের এখানে একটা পার্কে এই আয়োজনটা করা হয়েছে এবং পার্কে এখানে একটা লেক আর একটা ফোয়ারা আছে, তার পাশেই সব আয়োজন।
এডেন গাছ ভেঙে পড়বি তুই।
সো গান হচ্ছিল দেখি আমি আমার আমি নর্মাল সাউন্ডগুলো আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, সো ভয়েস ওভারই দিতে হচ্ছে, কিছু করার নেই।
ডান্স কর, ডান্স ডান্স ডান্স। লক করা, লক করা নিচে, এই জন্য।
তো সবাই সুন্দর করে সাজুগুজু করে এসেছে। এখন হচ্ছে খাওয়া দাওয়া সব কিছু রেডি করা হয়েছে। এটা কাইন্ড অফ ওয়ান ডিশ পার্টির মতন, বাট সবাই মোর দেন ওয়ান ডিশ বানিয়ে এনেছে। সো আর এনে এই যে এখন ইভা সব কিছু সাজিয়ে গুছিয়ে বেড়ে দিচ্ছে। আমরা পার্কে যাই, যেখানেই যাই, ওই বাটি তারপরে হাঁড়ি পাতিল এগুলো দিয়ে খাওয়াটা আমাদের কারোরই পছন্দ না। সো এই জন্য সুন্দর করে বেড়ে পরিবেশন করছি। এটা এমন না যে আজকে ছবি তুলছি বলে এরকম, আমরা অন্যান্য সময়ও যখন নর্মাল পিকনিকও করি তখনও ঠিক সেভাবেই সাজিয়ে গুছিয়ে করার চেষ্টা করি। আর আমরা কারণ আমরা সবাই বিশ্বাস করি আগে দর্শনধারী তারপর গুণ বিচারী। সো এই তো বিউটিফুল ডেকোরেশনটা মানে সাজানোটা হয়ে গেছে। সবাই সবার মতন করে সব কিছু আইটেম বানিয়ে নিয়ে এসেছে এবং কে যে কোনটা বানিয়েছে আমি জানি না, কারণ এত আইটেম ছিল এবং এক একজন নাস্তা প্লাস আবার একটা মেন ডিশ এগুলো বানিয়ে এনেছে। আর আমি হচ্ছে এই যে ছোট ছোট সমুচাগুলো এগুলো বানিয়ে নিয়ে গিয়েছিলাম আর নাস্তা। আর ইভা, আমি ইলিশ মাছ একটা স্পন্সর করেছি, ইভা সেটা ভেজে নিয়ে এসেছে, যেহেতু ইভাই কিনেছে, আমার বাসায় আর দেওয়া হয়নি, ওই ভেজে নিয়ে এসেছে। সো যেহেতু আমার বাচ্চা ছোট এই জন্য আমাকে একটু কনসিডার করা হয়েছে। যাদের আমাদের ছোট বাচ্চা তাদেরকে মানে হালকা পাতলার মধ্যে দেওয়া হয়েছে, আর যাদের বাচ্চা কাচ্চা বড় হয়ে গেছে তারা তো চার পাঁচটা করেও আইটেম এনেছে, এমনও আছে। সো এখন হচ্ছে খাওয়ার পালা, সবাই মিলে খুব মজা করে খাচ্ছি। প্রতিটা আইটেম এত মজা হয়েছিল। আমি নর্মালি বাইরে কোথাও গেলে মানে এভাবে খাই খেতে পারি না, কিন্তু এই দিন এত মজা হয়েছিল সব কিছু যে আমিও বেশ অনেক খানিকটা ভাত খেয়ে ফেলেছি। সো সবাই মিলে বসে বসে আড্ডা দিচ্ছি। আর এই যে পানির পাশটায় মানে এত ভালো লাগছিল, বা মানে জায়গাটাই ইভা খুব সুন্দর চুজ করেছে।
জিমু,
এখন যাচ্ছি বাচ্চারাদের ছবি তুলবো। ওদেরকে বললাম চলো তোমাদের একটা ছবি তুলে দিই, সবাই একরকম কাপড় পরেছ।
এইখানে তারুষ, এইখানে তাইশু। এই সাইডে যাও তুমি, তার সাথে এই সাইডে যাও।
ইয়েস,
You look fabulous.
ফুপিকে কেমন লাগতেছে?
Hello. Fantabulous.
এটা আবার কি ওয়ার্ড রে?
Fantastic and fabulous.
Fantastic and fabulous, fantabulous. Thank you, thank you, thank you.
You're welcome.
You're fair. Odu, ফুপিকে কেমন লাগতেছে?
You look beautiful like like a beautiful rose.
Oh, thank you so much. Tarush, মামাকে কেমন লাগে?
Uh, fabulous and not that much.
সে আমাকে অপমান করে দিয়েছে।
Both of them.
অপমান।
Not cool and also cool.
Not cool and also cool.
Yeah.
Okay.
I even have a sword from Baloo.
Yes.
So আমাদের যেহেতু সবার খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, মেইন ডিশগুলো উঠিয়ে ফেলা হচ্ছে নাস্তাগুলো রেখে, কারণ আগে থেকে গুছিয়ে না নিলে খাবারগুলো তো নষ্ট হয়ে যাবে। এরপরে শুরু হবে আমাদের আসল ফান।
আরো রিভিউ দেওয়া লাগবে।
অনেক মজা হয়েছে, চাটা করা হয়েছে, ভালো হয়েছে।
আমার ছেলে আমার মানিজ্য ডুবাই দিছে তো তখন।
এতক্ষণ ধরে ঘুম পাড়াইলো।
আমরা কি সবাই ছবি তোলার প্রস্তুতি নিচ্ছি? ওরে বাবা, দাদা সবচেয়ে আরামে আছে, চিৎকায় তো এসে গেছে। কারে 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 লাগছে কি?
সবার চোখে সবাইকে সুন্দর লাগতেছে,
সবাই এত কষ্ট করে সাজছে না রে।
সত্যি কথা এটাই।
সো ডান্স গ্রুপের পার্টি, একটু ডান্স বা একটু ফান হবে না তা তো আর না। সো প্রথমে আমরা এই কোক স্টুডিও তাঁতি গানটার সাথে একটু ফ্যাশন শোর মতন করেছি, যেটা আমার ফেসবুক পেজে অলরেডি দিয়ে দিয়েছি। যেহেতু গান দিয়ে ইউটিউবে দিলে প্রবলেম হয়, বাট আমি চিন্তা করেছি ইউটিউবে শর্টে শর্টসে দিয়ে দিয়ে দিব।
কি হচ্ছে এই জায়গায়?
সো ওইটারই প্রস্তুতি নেওয়া হচ্ছে যে কে কীভাবে কি করবে। আর আমরা এই গ্রুপটা যখন একসাথে হই আমরা এরকম অনেক ধরনের ফান করি, যেটা মানে নির্মল আনন্দ যে বলা যায়।
ম্যাচিং হয়ে গেছো। হুম,
কারণ আমরা ম্যাক্সিমামই হয় যে ছেলেরা একপাশে নিজেদের মতন রিল্যাক্স করে, আর আমাদের হাজব্যান্ডরা কেউ কিছু এগুলা নিয়ে বদার না যে আমরা কি করছি এখানে, ফানগুলা মেইন এই ইম্পর্টেন্ট হয়।
তুই কি এদের পিটি করাবি অ্যাসেম্বলি?
সো সবাই যেহেতু সুন্দর সুন্দর শাড়ি পরেছে এবং সবাইকে এত সুন্দর লাগছিল, সো ইভা বললো যে চলো ওই গানটার সাথে আমরা একটা ফ্যাশন শোর মতন করি, এরপরে যাব হচ্ছে অন্যান্য আরও অনেক মজা হবে।
ইবা হ্যাঁ, একেবারে মনে হচ্ছে ডিসপ্লে করাবে, স্কুলের ডিসপ্লে। আর আমি দাঁড়াও,
আমি আমি তুলি, আমি যাইতো জামা, তুমি যাও।
না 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 সমস্যা নাই, আমি তো দুষ্টুমি করতেছি।
আমাদেরকে ঢং করতে দিলে কিন্তু আমরা কেউ কারোর চেয়ে কম যাই না। এই যে সবাই প্রশ্ন মানে যে যার মতন প্রস্তুতি নিচ্ছে, এইটা এই জায়গায় গান চলছিল এই জন্য আমি বন্ধ করে দিয়েছি। আর এই যে সবার সামনে আমাকে দাঁড় করিয়ে দিয়েছে, তো আমাকে আমি হচ্ছে ওদেরকে দেখাবো কিভাবে কি হচ্ছে, তারপরে বলে তারা করবে। মানে বলিকা বাকরা আমাকে বানানো, আমি ভুল করলে আমি আগে হাসির পাত্র হয়ে যাব, বা যাক ভুল টুল করি নাই, যেভাবে ইভা ইনস্ট্রাকশন দিয়েছিল করতে পেরেছি। এরপরে হচ্ছে এটা করার পরে হচ্ছে যাব হচ্ছে আমরা হচ্ছে একটা ডান্স করবে ছোট করে। ডান্সে আর আমি পার্টিসিপেট করিনি, ওরা ওরাই করেছিল, কারণ আমার মেয়ে ছোটোজন তখন ঘুম থেকে উঠে গিয়েছিল। সো এখানে আমি জাস্ট এই এতটুকুনি অংশগ্রহণ করেছি।
তো এখন হচ্ছে চা পর্ব। দাঁড়া দাঁড়া, হ্যাঁ নে কাপ ধর, আমি দিচ্ছি।
ওনা ইয়ে দিয়ে গেছিল, বাচ্চাগুলোকে চকলেট দিয়ে গেছিল মামা। খাওয়া শেষ। এটা তো ছোট, এটা তোমার।
এই যে আপু
নিতে থাকো।
এই ইয়ে চা চা চা।
খাবার দাবার এই বৌদি, এই সুমিদি।
হুম হ্যাঁ না আনি নাই। কেন বাবা?
আমি চা বানিয়ে এনেছিলাম, সো যে সে সবাই মিলে চা খাওয়া হলো আর পিঠা টিঠা যা বানানো হয়েছে। আর ওই যে পিছনে দেখছেন এখন আরেকটা ডান্স প্র্যাকটিস চলছে তাদের একটা ছোটো মোটো। আর এবার যাব যাবে হচ্ছে সংঘবদ্ধ ডান্স প্র্যাকটিসে। সবাই মিলে ডান্স শেখানো। আর ইভা যেহেতু শেখাতে শেখাতে অভ্যস্ত, অনেক বছর ধরে ডান্স টিচার সে। আমার মেয়ের কিন্তু অনেক ভিডিও আছে ফেসবুকে ডান্সের, কিন্তু ইউটিউবে দেওয়া হয় না কপিরাইটের জন্য। সো যারা দেখতে চান ডান্সগুলো তারা আমার Facebook page Mahiya Bushra in France ওটাকে ফলো করতে পারেন। ওখানে মানে যেগুলো মিউজিক দেওয়া থাকে সেগুলো আমি সবসময় শেয়ার করি। সো আজকের ব্লগ এর পর্যন্তই। আশা করছি আপনাদের আমার এই এই আমাদের এই ছোট্ট অ্যাক্টিভিটিসটা আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগিয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।